ज़मीं हमसे।
অবস্থা জলের, দেখা যাক কী করে যেতে পারি। Hello guys, welcome to my channel. তো আবার চলে এসেছে নতুন ভিডিওর সাথে। তো আজকে একটু বেরিয়েছি, একটা একটা কাজ আছে, তো একটু কাজটা সারবো এবং আপনারাও দেখে নেবেন যে কেমন কী যাচ্ছে। হ্যালো, তো আজ যাচ্ছি কোথায়? ব্যানার্জি হাটে। তো ব্যানার্জি হাটে আজ রবিবার সাধারণত হাট বসে, বাট এখন আসে কিনা জানি না, সকালে বসে। তো দেখা যাক ব্যানার্জি হাটে হাট বসে কিনা। আর আমার কয়েকটা কাজ আছে দুটো তিনটে, তো সেটাও সেরে নেবো। তো আবার দেখা হবে একটু পরে, ততক্ষণ জন্য বাই।
তো অটো পেয়ে গেছি, এখন যাওয়া যাক।
তো এখন নেমেছি, রাস্তায় জল জমে, জানি না কী করে পার হব।
ডাকঘরের সিনেমাটিক শটটা একবার দেখে নিন, তো কেমন লাগে।
Two thousand years later.
তো এবার এখানে একটা মাসির বাড়ি আছে, তো মাসির বাড়ি ঘুরে যাবো। তো ব্যানার্জি হাটেও অত কিছু বসেনি, আমি জানি না এখন বসে কিনা, না সকালে বসে, কিন্তু আমি দেখলাম পুরো ফাঁকা। তো অবস্থা পুরোই জানি না, হতেও পারে হয়তো সকালে বসেছিল, এখন উঠে গেছে।
তো এখন যাই দেখি কী হয়, আবার বাড়ি যাওয়ার সময় আবার দেখা হবে। তো ততক্ষণে জন্যে ওয়েট করুন। আর রাস্তার অবস্থা তো বুঝতেই পারছেন, চারিদিকে জল জল, মানে দেখতেই পাচ্ছেন পুরো চারিদিকে জল, আর অবস্থা খারাপ, জুতো ভিজে গেছে। তো আবার যখন বাড়ি যাবো তখন দেখা হবে, ততক্ষণের জন্য শেষ করলাম। তো আসার ভিডিওটা দিতে পারলাম না তো কিছু প্রবলেমের জন্য। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন, যদি ভালো লাগে তো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এছাড়াও আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। তো অবশ্যই সাবস্ক্রাইবটা করে নেবেন আর নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে আমার ভিডিও সরাসরি আপনার কাছে চলে যায়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। তো আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সাবস্ক্রাইব করে রাখুন।